গুড মর্নিং বন্ধুরা, এখন আমি সকালবেলা কাজে বেরিয়ে গেছি। সবাই মর্নিং ওয়াকও করছে, দেখুন বাজে ভাববেন না, বাট আমাদের তো আর মর্নিং ওয়াক করলে হবে না, আমাদের কাজ করতে হবে। দেখা যাক কী কাজ করি সকালবেলা 6টা থেকে 10টার মধ্যে, সেই কাজটাই আপনাদের আমি দেখাবো। আজকে নাকি দুটো ড্রেন করাবে, এই যে সুপারভাইজার।
বালের ড্রেনে ঢুকলে মশা কামড়াবে না, এই জন্য আমরা শ্যাম্পুটা লাগিয়ে নিই পায়ে।
কি শ্যাম্পু একটু দেখো আজকেও ক্লিন।
এটা Clinic plus,
এই যে ড্রেনের কাজ শুরু হয়ে গেছে, আর এর ক্লিনিক প্লাস লাগাচ্ছে এখন।
ডেলি ক্লিনিক প্লাস লাগাও, পা হাত পা পরিষ্কার থাকবে,
ক্লিনিক প্লাস
মশা
কিসের জন্য এটা পড়া হচ্ছে?
যাতে মশা না কামড়ায়।
ও,
বালের ড্রেনে ঢুকলে মশা কামড়াবে না।
My position is very good.
হ্যাঁ, disgusting position.
Disgusting position.
Debu and Debuda is coming.
Debuda is coming and গান মানিং।
No clear.
হ্যাঁ তারপরে হ্যাঁ বলো, দাঁড়া
আস্তে আস্তে তেল দিয়ে ঢুকাইং।
ক্যাশটা ওর নো ক্লিয়ার, ও টিম টিম শর্ট পড়ে যাবে।
করে বের করবো। এই যে একটা প্রকল্প চলছে, দেখি সেই যে কি হবে, নেক্সট ভিডিও দেখাচ্ছি। স্টাইলটা লক করে রেখেছে।
হালকা করে টেনে নিয়ে বেরিয়ে যায় না মানে, আর যা আছে পরে এখানে জমুক গিয়ে করে তারপরে ছাকা যাবে এখানে।